সম্মানিত ভিউয়ার্স আসসালাম আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের সামনে একটি অফিসিয়াল রিভিউ নিয়ে হাজির হয়েছি তবে এই মেশিন সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিই আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি ভাই আপনার পরিচয়টা আমি অনলাইন এগ্রোর একজন মার্কেটিং অফিসার অনলাইনে গুলো একজন মার্কেটিং অফিসার জি ভাই আপনার নামটা কি মোহাম্মদ সাকিবুল ইসলাম মোহাম্মদ সাকিবুল ইসলাম ভাইয়ের সাথে আমরা আজকে পরিচিত হব এবং সে আমাদের যে মেশিন সম্পর্কে বলবে আমরা তা জানবো ভাই আজকে আমরা কি মেশিন নিয়ে আলোচনা করব আজকে আমরা তিন মাথার অটো ম্যাজিক মেশিন ভার্সন বিয়াল্লিশ নিয়ে কথা বলবো আচ্ছা ভাই এই মেশিনটা দিয়ে কি কি কাজ করা হয় এই মেশিনটি দিয়ে আপনি ধান ভাঙাইতে পারবেন এই হলারটা দিয়ে এই হলারটা দিয়ে আপনি গম আধা ভাঙা করতে পারবেন ভুট্টা আদা ভাঙা করতে পারবেন গরুর দানা করতে পারবেন সমস্ত কিছু করতে পারবেন ভেজা চাউল শুকনা চাউল গুঁড়া করতে পারবেন করতে আর পাশে আমরা দেখতে পাচ্ছি যে ছোট একটা হুপার দেখা যাচ্ছে তার পাশে আরো একটা বড় হুপার দেখা যাচ্ছে এই ছোট একটা হুপার এবং বড় একটা হুপার রাখার একটাই কারণ সেটা হলো অনেক কাস্টমারের চাহিদা থাকে কম যার চাহিদা কম তাকে 8 ইঞ্চি গান্ডা দেয়া হয় আর যার চাহিদা অনেক বেশি তাকে 10 ইঞ্চি গান্ডাটা দেয়া হয় মানে চাহিদা অনুযায়ী যে যে গান্ডাটা নিতে পারে তবে ভার্সন 42 এর সাথে 10 ইঞ্চির গান্ডা সব সময় যায় আর আমরা যে পাশে তার পাশে আরেকটা ছোট মেশিন দেখতে দেখতেছি এই মেশিনটা কি এটা আগের মডেল ছোট মেশিন ভার্সন 32 ভার্সন 32 আগের মেশিন হ্যাঁ আগের এটা এই মেশিন আর ওই মেশিন তো কাজ সেম করা যায় এটা থেকে এটা কাজ সেম করা যায় কিন্তু এটা থেকে ওটার তুলনা অনেক বেশি কারণ প্রোডাকশনটা অনেক বেশি হবে ওটা ওটাই আচ্ছা তবে আমরা যে ছোট বড় দেখতেছি এই ছোট বড় চিনার উপায় বা এটা কিভাবে বুঝতে পারবো যে এই মেশিনটা ভালো এই মেশিনটা অরিজিনাল এটা চিনার উপায়টা কি এটা চেনার একটাই উপায় অনেকে আছে আপনার এই মেশিনটা দিয়েই দশ ইঞ্চি গ্যান্ডা লাগাই দিয়ে ভাষণ বিয়াল্লিশ বানায় ফেলায় কিন্তু আসলে সঠিক মেশিনটি চেনার উপায় হচ্ছে আপনার মেশিনের হুপার মেশিনের হুপার এবং মেশিনের বডির গায়ে যে পুরো বডিটাই থাকবে লাল রঙের এবং মেশিনের হুপারটা দেখেন কত সুন্দর আর সেই সাথে মেশিনের একটি নাম্বার আছে যেটা আমি কাস্টমারদের উদ্দেশ্যে দেখাচ্ছি 6N350 মডেল নাম্বার 6N350 মানে অরিজিনাল মেশিন চেনার উপায় হলো

আমাদের অভিসে আসা ঠিকানা বগুড়া বনানি শাহজাহানপুর ফটকিউ বিরিজ যে আপনাদের কি এরকম আরও কোনো শাখা রয়েছে যে আমাদের আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্প হাজি ক্যাম্পের পূর্ব বছর নর্দাপাড়া বৈশাখী যারা এই সকল মেশিনগুলো অর্ডার করতে চান তার অবশ্যই বায়ের কথা অনুযায়ী স্ক্রিনে দেওয়া নাম্বার বা আপনারা অফিসে এসেও এই মেশিনটি ক্রয় করতে পারেন এবং আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি এবং পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও নেই আপনাদের মাঝে আজির হব যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথমে আপনার কাছে পৌঁছে যায় আজকের মতো এখানেই শেষ করছি এতদিনে সুস্থ থাকবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম